হ্যালো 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 হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটায়। তুমি আছো, কোথায় আছো?
কামড়াচ্ছে পিঠটা।
হ্যালো। হ্যালো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভটায়। Hello. Sumen Roy, hi hello Sumen Roy. সবাই লাইভটা একটু লাইক করবে, চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যালো হ্যালো, সবাই একটু লাইভটা লাইক করো ভাই। আর কেউ লাইভটা লাইক করছো না। আবার দেখা হবে। ও, মোবাইলের নাম খুব সুন্দর। কেমন আছো দিদি? আছি, ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই কমেন্ট করছো, কেউ কিন্তু লাইভটা লাইক করছো না, কি ব্যাপার? সবাই একটু লাইভটা লাইক করো, লাইক করলে একটু লাইভ করার মোটিভেটটা বেড়ে যায়, বুঝেছো? আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে? মিষ্টি মিষ্টি হাসছো, মিষ্টি মিষ্টি হাসবো না, তেতো তেতো হাসবো, তেতো তেতো হাসলে খুশি হবে নাকি? কি চুলকাচ্ছে সারা গা, চুলকানি হয়ে গেছে, বুঝলে?
ভয় লাগছে কিন্তু সর। তুই আমার কামড়ে কামড়ে দিবি, কামড়ে দিবি। আর আর করবি না, আর করবি না।
Hello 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 hello,
তাহলে তুই কামড়ে দিবি।
সবাই কোথায়?
আর একবার হয়ে গেছে।
বলো বলো।
না, কামড়াইস না। আরে কামড়াইস না, কামড়াইস না, কর কর। আরে ওই দেখ, তুই ফুদে। ওই যে যেমন করতিস পায়ের মধ্যে।
হ্যালো, কি ব্যাপার, কাউকে দেখছি না লাইভে, কাউকে দেখছি না।
এই না।
হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গেলে? একটু সবাই একটু লাইভটা লাইক করো গো, কেউ লাইভটা লাইক করছো না। হাই হাই, হ্যাঁ বলো।
আর এই দিকটা না, ওই দিকটা।
লাইভটা কেউ লাইক করছো না, কেউ লাইভটা লাইক করছো না, কিছু করছো না। সবাই লাইভটা একটু লাইক করো, লাইক করো প্লিজ, লাইভটা একটু লাইক করো, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করতে ভুলো না কেউ, বুঝেছো? আমার না আজকে খুব চুলকানি হয়েছে, কেন জানি না, খুব চুলকাচ্ছে গা।
সবাই লাইভটা লাইক করো প্লিজ। যারা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও ভালোবাসো, সবাই লাইভটা লাইক করবে আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবে, ওকে? আমায় ছেড়ে। হ্যালো, কি ব্যাপার, কমেন্ট করছো না? কমেন্ট না করলে ভালো লাগে না। সবার ডিনার হয়ে গেছে রাত্রে? আমার কিন্তু এখনো হয়নি। Hello hello hello, please সবাই লাইভটা লাইক করো, লাইক করো, একটু ভালো লাগবে। কেউ কমেন্ট করছে? কি ব্যাপার বন্ধুরা, আবার ঘুম পেয়ে গেল নাকি? সবার মানে ঘুম পেয়ে গেছে। Hello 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 hello. তোমাকে লাগছে পরিচয়, কোথায় যেন তোমায় দেখেছি। তোমাকে লাগছে পরিচয়, কোথায় যেন তোমায় দেখেছি। হ্যালো। চেনা চেনা। বাবা, আমার সারা মুখে গোটা ভর্তি হয়ে গেছে। আমি চুপ করে ট্যাচু হয়ে থাকি তাহলে। তোমরা কেউ কমেন্টও করছো না, লাইভে আসছো, লাইভটাকেও লাইক করছো না, চুপই। এই কি করছিস?
ওই কি হচ্ছে?
পোকা কাটিং কাজ শেষ না?
কত যে চেনা চেনা। চেনা চেনা। হ্যালো, হায় রে হায় রে, কাউকেই দেখতে পাইতেছি না লাইভে। হ্যালো, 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 সবাই একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। Hello, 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 hello. Hello, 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 hello. তোমারই মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি আগে। হ্যালো। হ্যালো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না তোমার মতো। ভালো কমেন্ট করলে ভালো রিপ্লাই পাবে। হ্যালো বন্ধুরা।
দেখ দেখ, আজকে
হ্যালো। সত্যি সত্যি বুয়া গেছে এখান থেকে?
হ্যাঁ।
সত্যি সত্যি বুয়া গেছে?
কি?
বুয়া দাদা করলো যে।
ভোলা ম্যান।
হ্যাঁ।
ভোলা ম্যান।
ভোলা গেছে?
হ্যাঁ, ভোলা ম্যান বলতেছি।
হ্যালো, কই গেলা?
কত চিনতেছি।
হ্যাঁ, কে?
ওই যে।
রাজুর ছেলে?
হ্যাঁ।
কোথা দেয়া?
এই যে, হ্যাঁ, একটু ধরে আছো।
যে আগে ঠ্যাং ভেঙে দেবে দেখি। রাত 12টার সময় এখন ঘুরতে যাবা তুমি বন্যজিতের দেখা।
না।
কই গেলা, কই গেলা বন্ধুরা সব, কই গেলা? একা একা রেখে সব চলে গেছো। তো লাইক করো, লাইক করো, যারা যারা লাইভটা আসছো। এত রাত হয়েছে, আমি লাইভে বসেছি তোমাদের জন্য। সে তোমরা আসছো, চলে যাচ্ছ দেখে দেখে। প্লিজ সবাই লাইভটা লাইক করো। কে কে আমাকে ভালোবাসো বলো তো? কেউ কি এমন কি কেউ আছো যে আমাকে ভালোবাসো? এত রাত তাহলে তারাই সবাই লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বুঝছো? আমি জানি কেউ নেই মনে হচ্ছে, কেউই থাকতো তাহলে সবাই লাইক করতো, লাইক করো। হ্যালো, সবাই চুপচাপ কেন গো? লাইভটা লাইক করছো না কেউ, বুঝেছো? সবাই আমাকে দেখছো যে এত রাত্রে বউটা কি করছে লাইফে, তাই তো? হ্যাঁ গো, সত্যি সত্যি তোমাকে খুব বেশি ভালোবাসি। না গো, আমাকে কেউ ভালোবাসে না। ভালোবাসলে লাইভে আসলে আগে লাইভটা লাইক করতো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতো, কেউ করে না। সবাই আসছে যাচ্ছে ব্যাস, করছে না, বুঝেছো? তোমাকে শুধু লাইক করি গো, সাথে লাভও করি। হ্যাঁ সে তো বুঝতে পারছি, এই কমেন্ট করছো, লাইকটা কিন্তু এখনো পর্যন্ত লাইক করেনি, আমি কিন্তু দেখতে পাচ্ছি। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত না। অনেক ভাবে লাইভ যদি আমি লাইক করি, মনে হয় একটা লাইকে মনে হয় অনেক লাখ টাকা ইনকাম করে নেবে। না গো, লাইক করলে লাইক করার মোটিভেটটা বেড়ে যায়, এছাড়া আর কিছুই না। তুমি ভীষণ সুন্দর গো। কে বলেছে সুন্দর? হ্যালো, ভীষণ সুন্দর লাগছে তোমাকে। জানি, আমি নিজেও জানি আমি খুব সুন্দর। আমি বাংলাদেশ থেকে তোমার লাইভ দেখছি। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Hi, hello, hi sweetie, O thank you. বন্ধু তুমি কই কই? তোমার হাতে ট্যাটুটা দেখাও না গো। এই যে আর নেই। You smile is so beautiful darling, thank you. এই এই এটা ধর না, ওটা ধর না। কিডনির ওষুধ। না না, এটা কিসের ওষুধ? এটা চোখের ড্রপ। রেখে দে, রেখে দে, নে ওষুধটা।
চোখে দাও।
হ্যাঁ, এটা ড্যাডির চোখের ড্রপ, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ।
আছে।
না, আসো।
আছে।
এদিকে আসো। আমার মাসেলের ট্যাটু, মাসেলের ট্যাটু।
এটা না। এটা না, যেটা
ঠিক আছে, আমি যখন লাইভটা বন্ধ করার আগে মাসেলের ট্যাটু দেখাবো।
যেটা ধরলি তার পাশেটা, যেটা রাখলি তার পাশেটা।
ঠিক আছে?
হ্যাঁ, তার পাশেটা। হ্যাঁ।
খেলে বিছানা তো ধুতে হবে। কালকে খাবো, পরশু দিন বিছানা ধুতে হবে। তুই আর কি পাচ্ছিস? কিছু বলবো না। আমার চারটে বেবি, চারটে। আবার আরেকটা ভাবছি।
কোনটা? এটা?
কত যে সাগর নদী পেরিয়ে মামনি।
এই যে, এই যে,
ঠিক আছে, লাইভে কেউ নেই।
এইটা না,
ঠিক আছে, tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এইটা।
ওকে, টাটা। হ্যাঁ বা
খাবি?
না, খাবো না।
বাবা, হ্যাঁ এটা রাখ, রাখতো ওখানে তুলে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া।